হে সীমান্তের শকুন এক্ষণি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের খুব হে বৈকাল হ্রদের বাজ আচরে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়তার অভাব কাগজের কামলারাতারে আদর করে মুদ্রাস্ফীতিটা ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্রিডি কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোজকের ভয়ে আত্মহত্যা করবার সাহসও পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় খুব কতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না বিদেশি সুপার তাকে বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এই দুজক্ষই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাসী দে হে ইগল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিগ টোয়েন্টি নাইনের মতো দল ভেদে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু যা আজ সব তোমাদের গণিমতের মা দেশি শুয়ার খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও